আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আলুর পাপড় রেসিপি নিয়ে এসেছি। তো যাই হোক, আলু কাটা থেকে শুরু করে শুকানো থেকে শুরু করে ভাজা পর্যন্ত দেখাবো। সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলে চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম আলুর পাপড় ভিডিও নিয়ে। তো আমি এখানে অনেকগুলো আলু নিয়েছি, এক গামলা মতো। তো আমি এই আলুগুলো ছিলে রেখেছি। আমি এখন এই মেশিনের সাহায্যে আমি কেটে কেটে নিব। তারপরে সারা রাত পানিতে ভিজিয়ে রাখবো। রাখার পরে আমি সকালবেলা ভাপ দিব। এই যে এইভাবে হবে। আমি সবগুলো এইভাবে মেশিনের সাহায্যে পাপড়গুলো কেটে কেটে নিব। তারপরে সারা রাতের জন্য আমি রেখে দিব ইনশাল্লাহ। তো দেখেন সাইজটা এমন হচ্ছে। তো আমি আর একটা করে দেখাচ্ছি। তো আমি সবগুলো পাপড় এইভাবে করে নিব। তো আমার আলুর পাপড়গুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন পানির ভিতরে ভিজায় রাখবো সারা রাত। তারপরে ইনশাল্লাহ সকালবেলা ভালোভাবে ধুয়ে ভাপ দিয়ে আমি রোদে শুকাতে দিব। তো আমি এভাবে পানির ভিতরে ডুবাই রেখেছি সারা রাতের জন্য। তো আমি সারা রাত আলুর পাপড়টা ভিজিয়ে রেখেছিলাম। তো আমি সকালবেলা গরম পানি করছি বড় এক পাতিলে। তো আলুর পাপড়গুলো আমি সবগুলো পরিমাণ মতো দিয়ে আমি ভাপ দিয়ে নিব। তো আলুর পাপড়গুলো ভালোভাবে ভাপ না হওয়া পর্যন্ত আমি ভাপ দিতে থাকবো। আর অল্প ভাপ দেওয়া হলে মানে খেতে ভালো লাগে না, কিরকির করে। আর একটু ভালোভাবে ভাপ দিলে রোদে শুকালে মুখের ভিতর মিলে যায়। এগুলো টিপসগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ আপনাদের পাপড় অনেক ভালো হবে, পারফেক্ট হবে। তো আমি ভাপ দেওয়া পর্যন্ত জাল করতে থাকবো। তো আমি ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিচ্ছি।
তো দেখেন আলুগুলো আমি ভাপ দিয়ে নিচ্ছি। তো অনেক সময় ধরে আমি ভাপ দিচ্ছি। এখন এটা হালকা একটু হাতের সাহায্যে দেখা লাগবে যে একটু হালকা সিদ্ধ হয়েছে নাকি। তো আমি হালকা একটু দেখতেছি সিদ্ধ হয়েছে নাকি। তো হালকা সিদ্ধ হয়ে গেছে, আমার মনে হয় ভাপটা হয়ে গেছে। তো ভালোভাবে ভাপ না হলে আলু পাপড়টা ভালো হয় না। তো অনেক সময় ধরে আমি ভাপ দিয়ে নিচ্ছি। এখন ইনশাল্লাহ আমি পানি ঝরায়ে পাপড়টা উঠায় নিব, তারপরে রোদে নেড়ে দিব। তো আমি আলু পাপড়গুলো পানি ঝরিয়ে তুলে নিছি। এগুলো সবগুলো আমি এভাবে ভাপ দিয়ে নিব। তো এভাবে আমি একটা একটা করে রোদে দিয়েছি। এখন নেট দিয়ে ঢেকে দিব। শুকানোর পরে তারপরে ইনশাল্লাহ ভেজে দেখাবো। তো মাশাল্লাহ আমার আলুর পাপড়গুলো শুকানো হয়ে গেছে। এই যে এমন মচমচা হয়েছে একবারে। আমি তো এখন ভাজা শুরু করব। তো আমি এখানে কড়াই তুলে দিছি, আমি তেলটা গরম দিয়ে দিছি আগেই। তো গরম হয়ে গেছে, আমি এখন পাপড়গুলো দিয়ে দিব। তো দেখেন অনেক পারফেক্টভাবে পাপড়গুলো হচ্ছে। তো হয়ে গেছে, আমি এখন উঠাই নিচ্ছি। তো আমি পাপড়গুলো এভাবে সবগুলো ভেজে নিব। দেখেন অনেক পারফেক্ট হয়েছে।
তো মাশাআল্লাহ হয়ে গেল আমার পাপড় ভাজা। মুখে দিলে ইনশাল্লাহ মিলে যাবে, খুব টেস্টি হয়েছে। তো এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, আমি বাসায় মশলাটা বানাই নিচ্ছি। মশলা দিয়ে খেতে আরও টেস্টিফুল লাগবে। তো অবশ্যই আমি একটা খেয়ে দেখাচ্ছি, খুব টেস্টি হয়েছে। তো সবাই বাসায় বানিয়ে খাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।